বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য, আপনাদের হাতে কি রয়েছে এক্স চিহ্ন? তাহলে জেনে নিন কি আছে আপনার ভাগ্যে। কোষ্ঠী বিচার বা হস্তরেখা বিচারশাস্ত্র মনে করে মানুষের ভাগ্য এবং ব্যক্তিত্ব তার হাতের রেখাতেই মুদ্রিত থাকে। সেই শাস্ত্র আরও মনে করে হাতের তালুতে রেখার দ্বারা গঠিত কয়েকটা বিশেষ চিহ্ন বিরল সৌভাগ্যের ইঙ্গিত দেয়। তেমনই একটি সৌভাগ্যসূচক চিহ্ন হল এক্স চিহ্ন। আসলে হাতের বিভিন্ন রেখার মধ্যে এক একটি রেখার এক একটি নাম রয়েছে। নিজের হাতের তালুর দিকে তাকান, দেখবেন আড়াআড়ি তিনটি রেখা অত্যন্ত স্পষ্ট এবং প্রকট হয়ে রয়েছে। এর মধ্যে আঙুলের দিক থেকে প্রথম রেখাটির নাম হৃদয় রেখা, দ্বিতীয় রেখাটির নাম মস্তিষ্ক রেখা, তৃতীয় রেখাটির নাম জীবন রেখা, আর উপরের নিচে বিস্তৃত যে রেখাটা এই তিনটি কিংবা দুটি রেখাকে ছেদ করেছে সেটার নাম ভাগ্যরেখা। এবার ভালো করে তাকান নিজের হাতের তালুর দিকে, বিশেষ মনোযোগ দিন উপর থেকে দ্বিতীয় রেখা অর্থাৎ মস্তিষ্ক রেখার দিকে। দেখুন তো, ভাগ্যরেখা লম্বালম্বি যে রেখাটা কি এমনভাবে ছেদ করে রয়েছে হৃদয় রেখাকে, যাতে এই দুটি রেখার সংযোগস্থলে ইংরাজি এক্স এর মতো একটি চিহ্ন তৈরি হয়েছে। বেশ, এবার তাকান অন্য হাতের তালুর দিকে, সেখানেও কি একইভাবে মস্তিষ্ক রেখা এবং ভাগ্যরেখার সংযোগস্থলে একটি এক্স চিহ্ন রয়েছে? যদি থাকে তাহলেই কেল্লা ফতে। জ্যোতিষ বিজ্ঞানীরা জানাচ্ছেন দুহাতেই এই জাতীয় চিহ্নের উপস্থিতি বিশেষ সৌভাগ্যকে সূচিত করে। যাদের হাতে এই ধরনের চিহ্ন থাকে তারা শুধু যে শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং নীরোগ দেহের অধিকারী হন তাই নয়, পাশাপাশি তাদের মানসিক দৃঢ়তাও হয় অতুলনীয়। তাদের ভাগ্য তাদের ক্ষমতা অনুযায়ী আকার ধারণ করে, ফলে সর্বক্ষেত্রে সাফল্য লাভ করেন তারা। এতটাই খ্যাতি এবং যশ তারা অর্জন করেন যে তাদের মৃত্যুর পরেও বিশ্বব্যাপী তাদের মনে রাখে। মস্কোর এসটিআই ইউনিভার্সিটির গবেষকদের প্রকাশিত X palmistry and spirit science formula নামের গবেষণাপত্রে জানাচ্ছেন, পৃথিবীর মাত্র 3% মানুষের দুই হাতের এই চিহ্ন থাকে। গবেষণার মাধ্যমে তারা দেখিয়েছেন সম্রাট আলেকজান্ডার, আব্রাহাম লিঙ্কন এবং ভ্লাদিমির পুতিনের মতো মানুষের হাতে এই চিহ্ন ছিল কিংবা রয়েছে। এরা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অত্যন্ত সফল। কাজেই আপনিও যদি এই 3% মানুষের অন্তর্ভুক্ত হন তাহলে আপনিও নিজের ভাগ্য নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মনে করে 1 নম্বর, যাদের হাতের তর্জনীর নিচে এক্স চিহ্ন থাকে তাদের মাথায় আঘাত লাগার সম্ভাবনা থাকে, পাশাপাশি শ্বশুরবাড়ি থেকে অর্থভাগ্যের যোগও রয়েছে তাদের। 2 নম্বর, যাদের মধ্যমার নিচে এক্স চিহ্ন রয়েছে দুর্ভাগ্য এবং অসুস্থতা তাদের তাড়া করে বেড়াবে সারা জীবন।
3 নম্বর, যাদের হাতে এক্স চিহ্নের অবস্থান অনামিকার নিচে, বিভিন্ন প্রচেষ্টায় ব্যর্থ, অর্থহানি এবং অবসাদের মতো সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। 4 নম্বর, আবার কোড়ে আঙুলের নিচে অবস্থিত এক্স এই ব্যক্তির চরিত্রিক অর্থাৎ চারিত্রিক অসততার লক্ষণ। বন্ধুরা, আবার একবার আমাদের ভিডিওটি মন দিয়ে শুনুন আর নিজেদের হাতের তালুর সঙ্গে মিলিয়ে নিন। দেখুন আপনার জন্য কি অপেক্ষা করছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। নমস্কার।
Don't forget to subscribe our channel for more videos.